বংশগতীয় বস্তুসমূহ থেকে যে প্রশ্নগুলো পরীক্ষা এসে থাকে সে প্রশ্নগুলো একত্রে নিয়ে আজকে আলোচনা করব। সেখানে আমি প্রায় 30টি প্রশ্ন নির্বাচন করেছি, যে প্রশ্নগুলো বংশগতীয় বস্তুসমূহ থেকে যদি প্রশ্ন আসে তাহলে এগুলোই আসবে, এগুলোর মধ্যেই আসবে একাডেমিক টু অ্যাডমিশন লেভেলের জন্য। সো আমরা প্রথমেই যে প্রশ্নটি নিয়েছি সেটি হচ্ছে পিউরিন বেস। পিউরিন বেস চিনতে হলে আমরা জানতে হবে পিউরিন বেস কয়টা। পিউরিন বেস হচ্ছে দুইটা, অ্যাডেনিন এবং গুয়ানিন। তারপরে রয়েছে 2 নম্বর কোশ্চেন হচ্ছে পাইরিমিডিন বেস। পাইরিমিডিন বেস হচ্ছে সাইটোসিন, থায়ামিন এবং ইউরাসিল, এই তিনটিকে পাইরিমিডিন বেস বলা হয়। তাহলে তুমি অপশনে যদি সাইটোসিন, থায়ামিন এবং ইউরাসিল যে কোনো একটি দেখো তাহলে সেটি হচ্ছে পাইরিমিডিন বেস, বা সবগুলো থাকলে তো সবগুলোই, না থাকলে তাহলে সেটি পাইরিমিডিন বেস নয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে নিউক্লিওসাইড হলো, নিউক্লিওসাইড কি? পিউরিন এবং পাইরিমিডিনের সাথে যদি সুগার যোগ করা হয় তখন তাকে বলা হয় নিউক্লিওসাইড। ওকে, দেন বলছে অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড, নিচের কোনটি অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড বা নিচের কোনটি অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড নয়? এই প্রশ্ন উত্তর পারতে হলে অবশ্যই অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডের সংখ্যা এবং এর প্রকারভেদগুলো জানতে হবে। অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড 8 প্রকারের: valine, leucine, isoleucine, phenyl alanine, threonine, tryptophan, lysine এবং thiamine. Okay, sorry methionine. Last number হচ্ছে কি methionine. Valine, leucine, isoleucine, phenyl alanine, threonine, tryptophan, lysine এবং মিথায়োনিন এই 8 প্রকারের অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড। জীবকোষের সর্বাপেক্ষা বড় অণু, জীবকোষের সর্বাপেক্ষা বড় অণুর নাম হচ্ছে কি নিউক্লিক অ্যাসিড। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবে। ডিএনএ, আরএনএ ও এনজাইম গঠনকারী উপাদান হচ্ছে প্রোটিন। নিউক্লিওলাস বহনকারী ক্রোমোজোমের নাম, যে সকল ক্রোমোজোম নিউক্লিওলাস বহন করে তাদেরকে বলা হয় স্যাটেলাইট ক্রোমোজোম, অর্থাৎ SAT chromosome. এটি ক্রোমোজোমের উপরে গোলীয় অংশের মতো করে থাকে। একটি মনোনিউক্লিওটাইডের দৈর্ঘ্য কত? একটি মনোনিউক্লিওটাইডের দৈর্ঘ্য হচ্ছে 3.4 অ্যাংস্ট্রাম, মনে রাখবা 3.4 অ্যাংস্ট্রাম। কীভাবে লেখে এটা? 3.4 অ্যাংস্ট্রাম। অ্যাংস্ট্রাম লেখার সিস্টেম হচ্ছে 3.4 এর উপরে এভাবে, এটা হচ্ছে 3.4 অ্যাংস্ট্রাম। অ্যাংস্ট্রম, ন্যানোমিটার, তারপরে মাইক্রোমিটার, এগুলো কিন্তু তোমাদের জানতে হবে, এগুলো এককে কনভার্ট করা জানতে হবে কীভাবে মিটারে নেওয়া হয়। তাহলে তোমরা যে কোনো এককে দিলেও, যেই এককই দেখ না কেন তুমি যদি জানো তাহলে এককে কনভার্ট করে দিতে পারো। তুমি অ্যাংস্ট্রম মুখস্থ করলে ন্যানোমিটার নিতে পারবা। আমরা জানি 1 অ্যাংস্ট্রম সমান 10⁻¹০ মিটার, 1 ন্যানোমিটার সমান 10⁻⁹ মিটার, 1 মাইক্রোমিটার সমান 10⁻⁶ মিটার, এভাবে জানতে হবে। পরবর্তী প্রশ্ন, সব জীবের ক্ষেত্রে ডিএনএ কয়টি রাসায়নিক ক্ষার নিয়ে গঠিত? সব জীবের ক্ষেত্রে ডিএনএ 4টা ক্ষারই থাকে। এই 4টা ক্ষারের নাম কি? Adenine, guanine, cytosine, thymine. Adenine, guanine, cytosine, thymine. একটা লক্ষ্য করার বিষয় হচ্ছে ডিএনএ ইউরাসিল থাকে না, আরএনএতে থায়ামিনের পরিবর্তে ইউরাসিল থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন, ডিএনএ সিঁড়ির প্রতি প্যাচের দৈর্ঘ্য, এটা অবশ্যই 34 অ্যাংস্ট্রম হবে। ডিএনএ ডাবল হেলিক্সের দুটি স্ট্র্যান্ডের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 2 ন্যানোমিটার, অনলি কত? 2 ন্যানোমিটার। ডিএনএ ডাবল হেলিক্সের দুটি স্ট্র্যান্ডের মধ্যবর্তী দূরত্ব, তোমরা ডিএনএর যে গঠনটা রয়েছে ঘুরানো সিঁড়ির ন্যায় পড়েছো, এটা অবশ্যই ভালোভাবে পড়ে নিবে এবং একে দেখে নিবে এগুলার যে বেসগুলো নাইট্রোজেন বেস আছে এবং এর যেই কাঠামোতে যে এর পরিবর্তন, বিভিন্ন যে দূরত্ব কথা বলা হয়েছে, এই দূরত্বগুলো লক্ষ্য করে আঁকতে হবে। পরবর্তী প্রশ্ন, ডিএনএর প্রতিটি প্যাচে হাইড্রোজেন বন্ডের সংখ্যা, সেখানে কিন্তু হাইড্রোজেন বন্ধন আছে, সেই হাইড্রোজেন বন্ধনের সংখ্যা হচ্ছে 25 জোড়া, এটা মনে রাখবে। জীবনের ব্লুপ্রিন্ট, জীবনের নীল নকশা হচ্ছে জিন, মাস্টার ব্লুপ্রিন্ট। মাস্টার ব্লুপ্রিন্ট কাকে বলা হয় বলতে পারবে তোমরা কেউ? তোমরা চাইলে কমেন্টে জানাতে পারবে যদি তোমাদের অ্যানাদার কোনো ওয়ে কোয়েশ্চেন জানা থাকে, বা তোমরা যে এর ভিতরে কয়টা কোয়েশ্চেন তোমরা অলরেডি পারো সেই বিষয়টা আমাদেরকে জানাতে পারো কমেন্টে। বা এই ধরনের প্রশ্ন তোমার কেমন লাগতেছে, এই প্রশ্নগুলো তোমার কাছে কি নতুন মনে হচ্ছে কিনা, কোনোটা কঠিন মনে হচ্ছে কিনা। আচ্ছা, তাহলে মাস্টার ব্লুপ্রিন্ট 14 নাম্বার, দেখো মাস্টার ব্লুপ্রিন্ট হচ্ছে জিনোম। কি হবে এটা? জিনোম। বংশগতির ধারক ও বাহক, খুবই সহজ, এটা তোমরা পারো, এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবা না, এটা আমি বলবো না। জীবের বংশগতির আণবিক বা রাসায়নিক ভিত্তি, জীবের বংশগতির আণবিক ভিত্তি আর রাসায়নিক ভিত্তি একই কথা, তবে এটি হচ্ছে কি ডিএনএ। মাস্টার মলিকিউলও ডিএনএ, মাস্টার মলিকিউলও কি ডিএনএ। ভাইরাসের আরএনএ হলো, ভাইরাসের আরএনএটা কি ধরনের আরএনএ? এটা জিআরএনএ। আরএনএ অনেকগুলো প্রকারভেদ আছে, জেনেটিক আরএনএ আছে, মেসেঞ্জার আরএনএ, রাইবোজোমাল আরএনএ, এমনকি ট্রান্সক্রিপশন সরি এমনকি মাইনর আরএনএ রয়েছে। পরবর্তী প্রশ্ন, মাইনর আরএনএ কি হিসেবে কাজ করে? এই যেখানে প্রশ্ন অলরেডি করে দিয়েছে, মাইনর আরএনএর কাজ কি? তোমরা অবশ্যই messenger RNA, ribosomal RNA, transfer RNA এগুলো সবগুলো জানতে হবে। ওকে, তাহলে মাইনর আরএনএ কি হিসেবে কাজ করে? মাইনর আরএনএর কাজ হচ্ছে এটা এনজাইম তৈরি করে। কি তৈরি করে? এনজাইম তৈরি করে, এনজাইমের গঠন তৈরিতে কাজ করে। ওকে, স্টার্ট কোডন, স্টপ কোডন, দুইটা প্রশ্ন আছে। দেখো, কোডন মূলত তিন প্রকারের হয়। কোডন কয় প্রকারের হয়? তিন প্রকারের, সেন্স কোডন, স্টার্ট কোডন এবং স্টপ কোডন। মনে থাকবে? স্টার্ট কোডন হচ্ছে AUG, AUG কে স্টার্ট কোডন বলা হয়। স্টপ কোডন হচ্ছে তিন প্রকারের। তিন প্রকারে কি কি? UAA, UAG, UGA। ওকে, তারপর হচ্ছে রিকন, মিউটন এবং সিস্টন, এই তিনটা কিন্তু একক, তিনটা একক। তবে রিকন হচ্ছে ডিএনএর, এটা কিসের? রিকন হচ্ছে 22 নাম্বার, তোমরা লক্ষ্য করো ভালো করে, জিন রিকম্বিনেশনের একক, জিন রিকম্বিনেশন একক, রিকনের রি হচ্ছে রিকম্বিনেশন, এবার মনে রাখতে পারো, জিন রিকম্বিনেশন একক, জিন মিউটেশনের একক, জিনের কার্যকরী ও গঠনগত একক হচ্ছে সিস্ট্রন। একটি জীবকোষের সব ডিএনএকে কি বলে? একটি জীবকোষের সব ডিএনএকে, মানে একটা জীবকোষ যতগুলো ডিএনএ থাকে সেই ডিএনএকে মূলত জিনোম বলা হয়। কি বলা হয়? জিনোম বলা হয়। ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? ডিএনএ থেকে এমআরএনএ আরএনএ তৈরি করার প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সক্রিপশন, খুবই গুরুত্বপূর্ণ। আরএনএ থেকে প্রোটিন তৈরির প্রক্রিয়াকে বলা হয়, আরএনএ থেকে প্রোটিন তৈরির প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সলেশন। ডিএনএ খণ্ডক জোড়া লাগানোর জন্য ব্যবহৃত হয়, তোমরা জানো রেস্ট্রিকশন আণবিক কাঁচি আর মাধ্যমে ডিএনএ খণ্ড কেটে ফেলা হয়, আবার জোড়া লাগানো হয়, এই বিষয়গুলো পড়ছো তোমরা। ডিএনএ খণ্ডক জোড়া লাগানোর জন্য ব্যবহৃত হয় লাইগেজ এনজাইম। কি এনজাইম? Ligase enzyme. DNA অণুর প্যাচ খুলতে সাহায্য করে, এটা মনে হয় খুব কমন, খুবই গুরুত্বপূর্ণ। ওই লাইগেজটা তোমরা কিন্তু কোশ্চেন অনেক পাইছো, আর এটা একটু ডিপলি কোশ্চেন করলে এটা করে। ডিএনএ অণুর প্যাচ খুলতে সাহায্য করে মূলত কি হবে? Helicase, helicase enzyme. কি এনজাইম? Helicase enzyme. RNA হতে ডিএনএ তৈরি, আচ্ছা ডিএনএ থেকে আরএনএ তৈরি যদি হয় ট্রান্সক্রিপশন, আরএনএ হতে ডিএনএ তৈরি হবে রিভার্স ট্রান্সক্রিপশন। কি ট্রান্সক্রিপশন? Reverse transcription. আশা করি ভালো লাগছে তোমাদের। তোমরা ক্লাসটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দাও, কেননা তোমরা পরীক্ষার আগে একবার দেখে নিলেই তোমরা এখান থেকে যে প্রশ্নগুলো আসবে আশা করি পারবে। এই ধরনের ধারাবাহিক ক্লাস দেখতে আমাদের পেজের সাথে থাকো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।